কোনো এক গহীন জঙ্গলের রাজার আসনে বসে আছে ভয়ঙ্কর সিংহ। সে ছিল সকল প্রাণীদের রাজা। সিংহ নিজে কখনো শিকার করত না, শিয়ালকে বলতো খাবার নিয়ে আসার জন্য।
শিয়াল, আমি ক্ষুধার্ত, আমার জন্য খাবার এনে দে।
হুজুর, এই আমি যাচ্ছি, আপনার জন্য আজকের সেরা খাবার আনব।
সিংহ বলল, শিয়াল, আমি আজকের সেরা খাবারের জন্য অপেক্ষা করছি। এই বলে সিংহ গর্জন করে উঠল। শিয়াল চলতে চলতে ভাবে, আজ চালাকি না করলে কিছুই হবে না, সবাইকে একটু মিষ্টি কথায় ভুলাতে হবে। শিয়ালের সাথে হঠাৎ ঘোড়ার দেখা হয়। শিয়াল মনে মনে বলতে থাকে, ঘোড়াকে আজ একটু মিষ্টি কথায় ভুলাতে হবে।
ভাইজান, কেমন আছেন? আপনাকে তো আজ খুবই সুন্দর লাগছে।
এই শিয়াল তো খ্যাক খ্যাক ছাড়া কথা বলে না, আজ এত মিষ্টি কথা বলছে, সন্দেহজনক।
ভাইজান, আজ আমার তেমন কোনো কাজ নাই, চলেন আপনাকে নিয়ে ঘুরতে যাব, খুবই সুন্দর একটা জায়গা।
ঘোড়া সন্দেহ করে, শিয়ালের ডাকে সাড়া না দিয়ে চুপ করে থাকে। তাই শিয়াল আবার জঙ্গলের দিকে হাঁটতে থাকে। উদ্দেশ্য একটাই, কাউকে বোকা বানিয়ে সিংহের কাছে নিতে হবে।
হঠাৎ সে একটা ময়ূরীকে দেখতে পায়। সে ময়ূরীর কাছে গিয়ে তাকে বলতে থাকে,
আপু, আজ তো তোমাকে খুব সুন্দর লাগছে।
ময়ূরী বুঝতে পারে শিয়ালের মুখে মিষ্টি কথা মানেই খারাপ কিছু আছে। তাই ময়ূরীও শিয়ালের কথায় কান্না দিয়ে গাছের ডালে বসে থাকে।
ময়ূরী ও ঘোড়া দুইজনের কাউকে পটাতে না পেরে শিয়াল আবার জঙ্গলে হাঁটতে থাকে। এবার শিয়ালের সাথে গাধার দেখা হয়।
তোমাকে অনেক হ্যান্ডসাম লাগছে, ঠিক যেন আমাদের রাজার মতো।
আমাদের রাজা অসুস্থ, আমরা তোমাকে রাজা বানাতে চাই। চলো, রাজার সিংহাসনে চলো।
গাধা রাজা হওয়ার স্বপ্নে খুশি হয়ে শিয়ালের সঙ্গে যায়।
আমি রাজা হওয়ার পর শিয়াল, তোমাকে আমার মন্ত্রিসভার মন্ত্রী বানাবো। তুমি আর আমি একসাথে রাজ্য চালাবো।
রাজামশাই, আমি চলে আসছি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাজা হয়ে রাজ্য চালাতে রাজি আছি।
তাই নাকি?
এই বলে সিংহ গাধাকে তার মুখ দিয়ে কামড় মারার চেষ্টা করে, কিন্তু গাধা ভয়ে পালিয়ে যেতে সক্ষম হয় এবং সে যাত্রায় গাধা প্রাণে বেঁচে যায়। গাধা ভয়ে একটি গাছের আড়ালে আশ্রয় নেয়।
রাজার বয়স হয়েছে, এবার তুমি হবে নতুন রাজা। রাজসিংহাসন তোমার অপেক্ষায়। দেরি হলে অন্য কেউ রাজা হয়ে যাবে।
আমি আর যাব না। আরে বোকা, এটাকে বলে আলট্রা গ্রুমিং, ফাইনাল টাচ। চলো, সময় নষ্ট করো না। ঠিক আছে, চল। এবার শেষবার যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, রাজা রাজত্বে শুরু।
সিংহের থাবায় গাধা এবার মারা যায়। সিংহ বলতে লাগল, আহা, কতদিন পর এমন মজার মাংস খেলাম। শিয়াল বলল, হুজুর, মাথাটা আমি সাজিয়ে দিচ্ছি প্লেটে।
সিংহ বিশ্রাম নিচ্ছে আর শিয়াল গাধার মাথা সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে। ময়ূরী গাছের ডালে বসে সব দেখল আর মনে মনে বলতে লাগল, আমার ধারণা ঠিকই ছিল। প্যাঁচা গাছে বসেছিল। সে তার বাচ্চাদেরকে বলল, এই ঘটনা থেকে কি শিখলে? শিখলাম অতিরিক্ত বিশ্বাস বিপদ ডেকে আনে। আর হঠাৎ করে কেউ খুব আপন হলে তার উদ্দেশ্য খারাপও হতে পারে। যার কাজ সে করুক, কুমন্ত্রণা শোনা যাবে না। আর লোভে কখনো লাভ হয় না। প্যাঁচা সব প্রাণীদের উদ্দেশ্যে বলতে লাগল, প্রতারককে একবার বিশ্বাস করা যায়, বারবার নয়। মনোযোগ দিয়ে এই গল্পটাকে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।